আর এখন শুরু হয়েছে কি, ইদানিং দেখছে এখন মাজার নিয়ে শুরু হয়েছে বাঙ্গা ভাঙ্গি। আমরা এটাও বলি মাজার বাঙ্গার পক্ষে আমরা না। কথা কি বুঝতেছেন? একদম ক্লিয়ার। বাংলাদেশে কোনো মাজার ভাঙ্গা হোক এটা আমরা চাই না। আমরা চাই মাজারের মধ্যে যারা ইয়াবার ব্যবসা করে, মাজারের মধ্যে যারা গাঞ্জার ব্যবসা করে, মাজারে যারা সিদ্ধির ব্যবসা করে, মাজারে যারা নারী পুরুষ একত্রিত হয়ে বেপরদায় নাচানাচি করে, এমন দুষ্ট লোককে পিঠের চামড়া তুলে ফেলবেন বাইরে। ভণ্ডামি দূর করতে হবে, ঠিক কিনা বলো? আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে নয়, আমরা ওলিদেরকে সম্মান করি, এই জন্য কোন মাজারে আমরা সিদ্ধি ধরাই না। তোরা যে আশেকে রাসূলের পরিচয় দিয়া ওলি আউলিয়াদেরকে বেজ্জতি করতাছ, তোরা এই ওলিদেরকে আমরাও সম্মান করি না, তোরা করাস, তোরা সিদ্ধি ধরাস, মহিলা লইয়া নাচানাচি করাস, ঢোল বাজনা বাজাস, এতে ওলির সম্মান বাড়ে না কমে? তে কমাস তোরা খোঁজ আমরারে, দুটোটা তো মিলে না, কথা কন না দি। কিন্তু মাজার বাংলার পক্ষে আমরা নয়, কারণ মাজার আল্লাহর ওলিরা শুয়ে আছে, মাজার জিয়ারত করা সুন্নত, সুন্নত, সুন্নত। মাজার হলো জিয়ারতের জায়গা। বলুন মাজার কিসের জায়গা? জিয়ারতের জায়গা। বলুন মাজার কিসের জায়গা? মাজার জিয়ারতের জায়গা। আমি নিজেও মাহফিলটা বিলে গেলে শাহজালাল মাজারের সাইডে বাইরে গেলে আমি জিয়ারত করি, শাহপরানে গেলে জিয়ারত করি। ভাই আমরা তো জিয়ারত করা সুন্নত আমরা জানি, কিন্তু আমরা যে বিরোধিতা করি মাজারের ওলির বিরুদ্ধে নয়, মাজারে যে ভণ্ডামি হয় ভণ্ডামির বিরুদ্ধে। আর এই কথা মরার আগ পর্যন্ত বলে যাবো, এটা বন্ধ হইতো না। আপনি ভণ্ডামি করবেন আর আপনারা করবেন মাজার বিরোধী, এ সুরা মাজার বিরোধী না, মাজারের ভণ্ডামির বিরুদ্ধে। ওলির দরবারটারে তোরা নাফাক বানাইতেছস, অসম্মানী তোরা করতেছস। আমি ঢাকা মিরপুর 1 নম্বরে 3 বছর ছিলাম, আমার বাসা ছিল শেরালি বাজার, নি কি কয় শাহআলী মাজার, এর পাশে আমার বাসা ছিল। আমি যা দেখছি তা আপনারা অনেকে দেখেন নাই। ওখানে গিয়া দেখি এইভাবে টানা শুরু করছে, জট মট লাগাইয়া বেড়া বেডি জটা জডি টাইন ছুটানি যায় না। তে জিগাইলাম ইটা খরচ করে কইতা না করলে বাবের জগতে যেমন যায় না। বলুন তো দেখি, আমরা মাজারের পরিবেশ নষ্ট করছি না এরা করছে? এরা রে নবীর দুশ্মন কয় না, ওলির দুশ্মন কয় না, কয় আমরা রে। বোঝা গেল সন্দেহ আছে।
আমার কথা কি কোনো ভেজাল আছে? বাস্তব কইছি না অবাস্তব কইছি? আমরা কি সত্যিকারের ওলির বিরুদ্ধে, না মাজারের ভিতরে যারা ওলির মাজারকে, যারা কবরকে নাফাক করতেছে তাদের বিরুদ্ধে? তাদের বিরুদ্ধে। স্পষ্ট না অস্পষ্ট? স্পষ্ট কথা। তাই আমরা এখনো বলি, যারা মাজার ভাঙতেছে তাদের ব্যাপারে বলছি, মাজার ভেঙ্গে আপনারা কি বুঝাইতে চাচ্ছেন সেটার পক্ষে আমরা নয়। যদি সত্যিকারের ওলি থাকে সেটা হেফাজত করা আমাদের দায়িত্ব, ভণ্ডামি দূর করা আমাদের দায়িত্ব। কিন্তু অনেক জায়গাতে আছে আসলে এটার মধ্যে কোনো অলিয়া উলিয়া নাই, হুদাউদি একটা ব্যবসার জন্য রাস্তার পাশে একটা ডেক দিয়া তো রাখছে আর একটা কাপড় দিয়ে ঘুরে তো রাখছে, বাইঙ্গে দেখা আসলে কোনো খবর নাই। বাস্তব না বাস্তব? আমার এলাকাতে এক মাজার আছে, অনেকে কয় হুজুর আমরা সারা জীবন দেখছি বট গাছের নিচে একটা পাগল থাকতো, এটা জট মট লাইকা থাকতো, এটা মরছে পরে এটা গাতায়া মাজার চালাইছে।